নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনু রাশি, শনিদেবের নজর আপনার উপরে পড়েছে। আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনুরাশির জাতক জাতিকারা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ের মুখোমুখি হতে চলেছেন। আগামীকাল থেকে শনিদেবের বিশেষ প্রভাব ধনুরাশির উপর পড়তে শুরু করবে। এই পরিবর্তন অনেক রহস্যময় ও অদ্ভুত ঘটনা জন্ম দিতে পারে, যা আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যেতে পারে। ধনুরাশির জন্য আশীর্বাদ। শনি গ্রহকে সাধারণত কর্মফলদাতা বলা হয়। এটি শুভ ও অশুভ দুই ধরনের ফল দিতে পারে, তবে এটি সম্পূর্ণ নির্ভর করে ব্যক্তির কর্ম ও চরিত্রের উপর। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের দৃষ্টি একদিকে যেমন কড়া পরীক্ষার সময় আনতে পারে, তেমনি অন্যদিকে এটি এক গভীর আধ্যাত্মিক পরিবর্তনের সুযোগ এনে দিতে পারে। আপনার জন্য এই সময়টি হবে ধৈর্য, অধ্যবসায় এবং সতর্কতার সময়। শনির কৃপায় আপনার জীবনযাত্রা কিছু রহস্যময় ও অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, যা অন্যরা হয়তো বুঝতে পারবে না বা জানতেও পারবে না। তাই জন্য আপনার অভিজ্ঞতা ও পরিবর্তনের জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে। হঠাৎ করে ভাগ্য পরিবর্তন হতে পারে। শনির প্রভাব আপনার অনেক সময় ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে হঠাৎ করে বড় পরিবর্তন নিয়ে আসে। আপনি যদি কঠোর পরিশ্রম করে থাকেন তবে এর ফল এখন মিলতে পারে। যে কোনো অনিশ্চয়তা বিষয় আপনার পক্ষে চলে আসতে পারে, যা অন্যদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। কিভাবে সামলাবেন? নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং কোনো অতিরিক্ত অহংকার বা আত্মগরিমায় না জড়ান। যে সুযোগগুলো আসবে সেগুলো সঠিকভাবে কাজে লাগান। অপ্রত্যাশিত কিছু ঘটলে আতঙ্কিত না হয়ে শান্তভাবে পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। রহস্যময় ঘটনার সম্মুখীন হতে পারেন। এই সময়কালে কিছু অদ্ভুত ও রহস্যময় ঘটনা ঘটতে পারে। হতে পারে এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যা বাস্তবে সত্যি হয়ে যায়, যা এমন কিছু অনুভব করবেন আপনি ব্যাখ্যা করতে পারবেন না। কেউ কেউ বলে থাকেন শনিদেব যখন কারোর জীবন পরিবর্তন আনেন তখন তারা এমন কিছু অনুভব করেন যা সাধারণ মানুষের চোখে ধরা পড়া অসম্ভব। নিজের অন্তর্জ্ঞান এবং ছয় ইন্দ্রিয়ের সাহায্যে এর প্রতি বিশ্বাস রাখুন। যে কোনো অস্বাভাবিক ঘটনা হলে ধৈর্য ধরুন, অযথা ভীত না হয়ে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিন। প্রতিদিন ধ্যান ও প্রার্থনার মাধ্যমে নিজের মনকে শক্তিশালী করুন। যদি আপনি অতীতে কোনো ভালো বা খারাপ কাজ করে থাকেন তাহলে তার প্রতিফল আপনি পেতে পারেন। শনিদেব খুব ন্যায়পরায়ণ দেবতা, তিনি কখনোই অন্যায় মেনে নেন না। তাই এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যা আপনার অতীতের সঙ্গে সরাসরি যুক্ত। কোনো ভুল বা অন্যায় করে থাকলে সেগুলো সংশোধন করার চেষ্টা করুন। ভবিষ্যতে সৎ ও ন্যায়সঙ্গত জীবনযাপন করুন। গরিব ও দুস্থদের সাহায্য করুন, কারণ এটি শনির কৃপা পাওয়ার অন্যতম উপায়। গোপন শত্রু বা ষড়যন্ত্রের সম্মুখীন হতে পারেন। শনি যখন কারোর জীবনে গভীরভাবে পরিবর্তন আনে তখন অনেক সময় গোপন শত্রুরা সক্রিয় হয়ে ওঠে। আপনার চারপাশে এমন কিছু ব্যক্তি থাকতে পারে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, যদিও তারা প্রকাশ্যে বন্ধুত্বের অভিনয় করবে।
নিজের ব্যক্তিগত ও গুরুত্বপূর্ণ তথ্য সকলের সঙ্গে ভাগ করবেন না। সতর্ক থাকুন এবং কাকে বিশ্বাস করবেন সে বিষয়ে চিন্তাভাবনা করুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন। যদি আপনি ধনুরাশির জাতক হন, তবে এটি আপনার জন্য আধ্যাত্মিক উন্নতির এক সুবর্ণ সুযোগ। শনির প্রভাব অনেক সময় আপনার জীবনের গভীর সত্য উপলব্ধি করার সুযোগ এনে দেয়। আপনি যদি নিজেকে আধ্যাত্মিকভাবে বিকশিত করতে চান, তাহলে এটি করার আদর্শ সময়। প্রতিদিন কিছু সময় ধ্যান করুন, যোগব্যায়াম বা প্রার্থনার জন্য বরাদ্দ করুন। নিজেকে ইতিবাচক চিন্তায় ব্যস্ত রাখুন এবং নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। ধর্মীয় বা আধ্যাত্মিক গ্রন্থ পড়ে নিজের জ্ঞান বৃদ্ধি করুন। ধনুরাশির জাতক জাতিকারা এক বিশেষ সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছে, যেখানে শনিদেবের প্রভাব তাদের জীবনে বিভিন্ন ধরনের রহস্যময় পরিবর্তন আনতে পারে। এই সময়ে ধৈর্য, সততা এবং আত্মবিশ্বাস ধরে রাখা অত্যন্ত জরুরি। অপ্রত্যাশিত ঘটনা ঘটলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটি আপনার জীবনে উন্নতির দিকে নিয়ে যাওয়ার একটি অংশ। আপনার কর্ম এবং চরিত্রের উপর নির্ভর করবে যে এই পরিবর্তন আপনার জন্য আশীর্বাদ হবে নাকি একটি কঠিন পরীক্ষা। তাই সৎ পথে থাকুন, ধৈর্য ধরুন এবং নিজেকে মানসিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী করুন। শনিদেবের কৃপায় আপনার জীবন সাফল্য, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।